উপসাগর অঞ্চলে দেশ কুয়েতের রাজধানী কুয়েত সিটির দক্ষিণ পশ্চিমাঞ্চলে একটি আবাসিক ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৫ জন নিহত ও কয়েকজন গুরুতর আহত হয়েছেন। রোববার দেশটির ফায়ার সার্ভিসের কর্মকর্তারা অগ্নিকাণ্ডে হতাহতের এ তথ্য জানিয়েছেন বলে খবর দিচ্ছে আরব টাইমস। দেশটির ফায়ার সার্ভিসের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আল গারিব বলেন, রাজধানী থেকে প্রায় ১০ কিলোমিটার দূরে রিগ্গা এলাকায় অবস্থিত ওই ভবনের দুটি ফ্ল্যাটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তিনি বলেন, অগ্নিকাণ্ডের স্থল থেকে অন্তত ৩ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া সেখান থেকে উদ্ধার করে কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরে তাদের মধ্যে দুজন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। আহতরা গুরুতর দগ্ধ হওয়ায় প্রাণহানির সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছেন দেশটির ফায়ার সার্ভিসের ওই কর্মকর্তা। তিনি বলেছেন, অগ্নিকাণ্ডে আরও কয়েকজন আহত হয়েছেন। তাদের মধ্যে অন্তত ৫ জন গুরুতর এবং আরও ১৫ জন বিভিন্ন মাত্রায় দগ্ধ আছেন, যে কারণে মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অগ্নিকাণ্ডের কারণ জানতে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন তিনি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।